আমাদের ক্যালেন্ডারে তো 12টি মাস আছে, আর 12টি মাসে প্রতিটি শেষ দিনটিকে বলা হয় sankranti. তেমনি পৌষ মাসের শেষ দিনটিকে বলা হয় পৌষ sankranti. আর এই পৌষ সংক্রান্তিতে পালিত হয় পৌষ পার্বণ উৎসব। আবার এই দিনটাকে মকর সংক্রান্তিও বলা হয়। হিন্দু ধর্মে এই উৎসবকে ঘিরে নানান লোককথা প্রচলিত আছে। জানেন কি কেন পালিত হয় এই পৌষ পার্বণ? এই উৎসবের পিছনে বৈজ্ঞানিক ও পৌরাণিক কাহিনী জানতে হলে কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। sankranti কথাটার অর্থ হল সংযোগ ক্রান্তি, অর্থাৎ এর মানে হল ভিন্ন সাজে গমন। sankranti শব্দটার অর্থ খুব ছোট করে বললে অন্যত্র গমন বা ভিন্ন রূপে অন্যত্র গমন। এই বিশেষ দিনে অর্থাৎ পৌষ মাসের এই শেষ দিনটাতে, পৌষ সংক্রান্তির দিনে সূর্য ধনু রাশি থেকে গমন করে মকর রাশিতে। রাশিচক্রে 12টা রাশি আছে, আমরা সেটা জানি, এবং সেখানকার নবম রাশি হলো এই ধনু রাশি আর মকর হলো দশম রাশি। সূর্য এই সময় ধনু থেকে মকর রাশিতে গমন করে আর সূর্যের উত্তরায়ণ শুরু হয়। তাই পৌষ মাসের শেষ দিনটিতে পালিত হয় makar sankranti. চলুন বন্ধুরা, এরপর জেনে নিই মকর সংক্রান্তির বৈজ্ঞানিক ও ভৌগোলিক ব্যাখ্যাটা কি। সূর্য কিন্তু স্থির আর পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে চলেছে। 23শে সেপ্টেম্বর হয় জলবিষুব। এরপর উত্তর গোলার্ধের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে। কর্কটক্রান্তি রেখার সীমানা পেরিয়ে সূর্য মকরক্রান্তি রেখার দিকে ঢলে পড়ে। শুরু হয় সূর্যের দক্ষিণায়ন। তাই আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকে আর শীতকালে শীতের আমেজ শুরু হয়ে যায়। আর পৌষ মাসের শেষ দিনে উষ্ণতা বৃদ্ধির সূচনা হয়। উত্তরায়ণ শেষ হলে দিন এবারে একটু একটু করে বড় হতে থাকে আর রাত ছোট হতে থাকে। মকর সংক্রান্তির পর সূর্যের উত্তরায়ণ শুরু হয়। এটা তো জানলাম বৈজ্ঞানিক বা ভৌগোলিক ব্যাখ্যা। চলুন এরপর জেনে নিই মকর সংক্রান্তির পৌরাণিক ব্যাখ্যাটা কি। কথিত আছে, সূর্য এদিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বাড়ি এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। তাই এই দিনটিকে বাবা ছেলের মিলনের দিন হিসাবে ধার্য করা হয়। এছাড়াও শোনা যায় যে এই দিন দেবতাদের সঙ্গে অসুরদের শেষ যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধে অসুরদের পরাজিত করে দেবতারা বিজয় লাভ করে।
মৃত অসুরদের মাথা মন্দিরা পর্বতের তলায় পুঁতে দেওয়া হয়। আরও বলা হয় যে sankranti দেবী এই দিন শঙ্করাসুর নামের দানবকে বধ করেন। এই দিনই অশুভ শক্তির শেষ হয়ে শুভ শক্তির সূচনা হয়েছিল। আবার মহাভারতে ভীষ্মের শরশয্যার সঙ্গেও কিন্তু এই makar sankranti সংযুক্ত। কুরুক্ষেত্র যুদ্ধে ভীষ্ম শরশয্যায় ছিলেন। পিতা শান্তনুর থেকে স্বেচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন তিনি, কিন্তু তিনি তাও মৃত্যুর অধিক যন্ত্রণা সহ্য করেছিলেন, কারণ সেই সময় ছিল সূর্যের দক্ষিণায়ন। দক্ষিণায়নকে তুলনা করা হয় রাতের সঙ্গে। রাত্রিবেলায় তো আমরা সবাই বিশ্রাম নিই, তেমনই মনে করা হয় যে স্বর্গের দেবতারাও টানা 6 মাস বিশ্রাম নেন। ওই সময় ভীষ্ম যদি স্বেচ্ছা মৃত্যু নিতেন তাহলে স্বর্গলাভের জন্য দেবতাদের ঘুম ভাঙার অপেক্ষা করতে হতো তাকে। কথিত আছে সূর্যের দক্ষিণায়নের সময় প্রাণ ত্যাগ করলে পুনর্জন্ম হয়, আর উত্তরায়ণের সময় মৃত্যুবরণ করলে হয় পৃথিবী থেকে চির মুক্তির লাভ। তাই ভীষ্ম অপেক্ষা করেছিলেন সূর্যের উত্তরায়ণের জন্য। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। তিনি মকর সংক্রান্তির লগ্নে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আবার অন্যদিকে সূর্যের উত্তরায়ণের সঙ্গে স্বর্গের দ্বার খুলে গিয়ে দেবতাদের নিদ্রাভঙ্গ হয়ে গেল। তাই তো কর্কট সংক্রান্তির থেকে মকর সংক্রান্তিটি অধিকতর গুরুত্বপূর্ণ। তবে এই দিনটির সবচেয়ে বেশি গুরুত্ব হলো ফসল তোলার ক্ষেত্রে। নতুন ফসল ঘরে তোলার সূচনা হয় এই দিনে। বাঙালিদের ঘরে ঘরে পৌষ পার্বণ পালিত হয়। চালের গুঁড়ি দিয়ে নানান পিঠে পুলি, পাটিসাপটা, নতুন চালের পায়েসও বানানো হয়ে থাকে এই দিন। আবার মকর সংক্রান্তির পূর্ণলগ্নে দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপে প্রতি বছর কিন্তু গঙ্গাসাগর মেলার আয়োজন হয়। সেখানে কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান ও বিশাল মেলার সৃষ্টি হয়। সেখানে গঙ্গায় স্নান করতে বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম হয়। আসেন অনেক মুনি, ঋষি, সাধু সন্তেরাও। তাছাড়াও অনেক জায়গায় এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করে মেলা বসে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বীরভূমের কেন্দুলি গ্রামের জয়দেব কেন্দুলি মেলা। এই মেলার অন্যতম এক আকর্ষণ হল বাউল গানের আখড়া। আবার বাঁকুড়া পুরুলিয়াতেও এই মকর সংক্রান্তিতে কিন্তু টুসু উৎসবের প্রচলন আছে।
এই অঞ্চলগুলিতে টুসুর পরবকে কেন্দ্র করে আবার মেলাও বসে, নাচ গানও হয়। পৌষ পার্বণের দিন গ্রাম বাংলার সব বাড়িতে আলপনা দেওয়া হয়। সকালে মকর স্নান সেরে পিঠে পুলি খাবার প্রচলনও আছে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে। সঙ্গে তিল কদমা খাওয়ারও প্রচলন আছে। পিঠে পুলি পায়েস তৈরি করে নতুন মাসকে স্বাগত জানানো হয় কিন্তু এই পৌষ পার্বণের মধ্যে দিয়ে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী হিন্দুদের উৎসবগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো এই makar sankranti উৎসব। এটি দেশের বিভিন্ন অঞ্চলে পালিত হয়ে থাকে। জায়গা এবং অঞ্চলভেদে এই উৎসবের নিয়ম কানুনের মধ্যে কিছুটা পার্থক্য থাকলেও কিন্তু এর মাহাত্ম্য সব হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল makar sankranti নিয়ে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর Subhashree Bhandary ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন এরকম আরও অনেক ভিডিও পেতে। আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওয়। নমস্কার।